আজ ভাবলাম কুইক একটা ডিনার বানাই। চিকেনটা হবে একদম ঝাল ঝাল অন্যরকম টেস্টের, আর কয়েক রকম ভেজিটেবলস দিয়ে খিচুড়ি।
কাটাকাটিতে কিন্তু আমি বেশি এক্সপার্ট।
আর আমি ম্যারিনেশনে টিম ওয়ার্ক। কিছুদিন আগে আমি এটা কিনলাম, ভীষণ মাল্টি কুকার। এটার মধ্যে দুইটা পট আছে, একটাতে চিকেন করবো আর একটাতে খিচুড়ি। আমি প্রথমে এটাই চিকেনটা ভেজে নিব। অনেক সময় দেখা যায় বাসায় গ্যাস থাকে না, তখন আমি ইজিলি এটাতে সব রান্না করতে পারি। এই যে শুধু কারি বা রাইস না, স্যুপ, দই, কেক, মানে সবকিছু রান্না করা যায়। আজকে আমি এই রান্নায় একটু কাশ্মীরি মরিচের পাউডার ইউজ করতেছি, যেন দেখতে একটু লাল লাল সুন্দর হয়। তো এই রান্নাটায় আমি আগে চিকেনটা একটু ভেজে নিয়ে তারপর মশলা কষায় নিচ্ছি। এখন এই কুকারটার সবচেয়ে ইন্টারেস্টিং ফিচার হলো রিজার্ভ ফাংশনটা। মানে আগে থেকে আপনি টাইমার সেট করে দিলে যখন চাবেন তখন রান্না স্টার্ট হয়। চব্বিশ ঘন্টা পর্যন্ত স্কেজুল করে রাখা যায়। টাইমার দিয়ে বাইরে ঘুরে টুরে আসবেন, এসে দেখবেন রান্না হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা আর আদা কুচি দিয়ে দিব, আর অল্প একটু বাটার।
আমি খিচুড়িটা করবো ইজিয়েস্ট ওয়েতে, সব একসাথে দিয়ে দিব।
আগের বার তুমি খিচুড়ি করছিলে তখন কিন্তু লবণ কম হয়েছিল,
ও এবারও দেই নেই। আমরা যেহেতু এক ঘন্টা পরে খাবো তাই ওইভাবে টাইমারটা সেট করে দিচ্ছি। ওয়াও ওয়াও, আমি এত সুন্দর খিচুড়ি রান্না করতে পারি। ফাটাফাটি। খিচুড়ি তো মনে হয় লবণ হয় নাই,
আর একটু হলে ভালো হতো।
কিন্তু মাংসটা বেস্ট।
দুইটা মিলে ব্যালেন্স হয়ে যাচ্ছে।